এই হলো আমাদের বোর্ড, আর এই বোর্ডে করে আমরা 350 টাকা করে টিকিট কেটে আমরা এখানে প্রায় 30-35 জন ঘুরতে আসছিলাম সুন্দরবনে। আর সুন্দরবনে আসার নাম করে আমাদেরকে নিয়ে আসছে এইখানে, যার আশপাশে বহুত বাঘ আছে আর হরিণগুলোর তো কথাই নেই। শুটকি পল্লীতে নিয়ে এসে ছেড়ে দিছে। বন তো দূরের কথা, আশপাশে কোনো বনও নাই।
লেবুতলা।
লেবুতলাতে নিয়ে এসে আমাদেরকে ছেড়ে দিয়েছে। দেন এবার এখান থেকে কোথায় নিয়ে যায় ঠিক নাই,
ম্যাচিং কি করবে?
ঘুরতে যায়। এটা একটা গ্রাম পল্লী, এই সাইডে মানে আমরা যে কুয়াকাটা যে সাইডে থেকে উঠছি ঠিক তার অপোজিট সাইডে এসে নামিয়ে দিয়েছে আমাদেরকে। আর এখানে জন প্রতি 350 টাকা। আর সেটা বলা হয়েছে যে সুন্দরবনে নিয়ে যাবে, লাল কাঁকড়া দেখা যাবে, বানর দেখা যাবে, কুমির দেখা যাবে, কিন্তু তার কিছুটাই না এখানে এই সেই ট্রলারটা। আবার এখন সবাইকে ডেকে যাচ্ছে। জাস্ট মনে হয় 20 মিনিট হয়েছে আমরা নামছি এখানে, জাস্ট আসলাম এখানে। 10 থেকে 15 মিনিট ডেকে আমাদের দিকে নিয়ে যাচ্ছে। দেখা যাক এবারে কোনখানে নিয়ে যায়। টাকা তো 350 ঠিক আছে, সুন্দরবনের কথা বলেছিল শুনি, দেখা যাক। এটা হলো কুয়াকাটা সেই সিন্ডিকেট সেকশন। এখন এই যে আমরা সবাই চলে আসছে, অলরেডি আসছে। ওকে, এখন দেখা যায়। ভাই আপনি কোথায় আসছিলেন এখানে?
আমি এসেছিলাম সুন্দরবনে বাঘ দেখতে।
সুন্দরবন কি এখানে পাইছেন কিছু?
বাঘ এখানে ছিল, আমাদের দেখে দৌড় মারছে।
আচ্ছা আচ্ছা, এখানে সুন্দরবন নাকি এটা শুটকি পল্লী, কোনটা?
এটা শুটকি পড়লে সুন্দরবন নাম এটা ভুয়া।
সুন্দরবন তো না, সুন্দরবন তো না, তাই না?
না না না,
তাহলে এটা আমাদেরকে পুরোটাই ঠকানো, তাই তো?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, মানুষকে বোকাস দিয়ে টাকা ইনকাম করা একটা ফন্দি।
এটা কোন একটা সিন্ডিকেট। আচ্ছা আচ্ছা, হ্যাঁ। সালাম আলাইকুম, আমরা কোথায় আসছি? এটা শুটকি বলে তো সুন্দরবন না, তাই না?
শুটকি বললে।
আমাদের কথা বলেছিল কি সুন্দরবনে, তাই তো? সুন্দরবনে কিছুইটা না।
বিক্রি করার জন্য এখানে।
হ্যাঁ হ্যাঁ, এখানে মাছ শুটকির বন, এটা শুটকির বন, সুন্দরবন না, তাই তো? শুটকির বন, রাইট। যাই হোক, আমরা এখন আবার ব্যাক করছি। আমাদের বলছিল আধা ঘন্টা এক ঘন্টা ব্যাক দেবে, মানে করবে, রেস্ট দেবে, কিন্তু জাস্ট 15 মিনিটও হয় নাই আবার ব্যাক। ওকে, দেন আমরা আবার ব্যাক করছি। দেখা যাক এই সিন্ডিকেটের হাত থেকে কবে থেকে মুক্তি পাওয়া যায় কুয়াকাটা থেকে। এগুলো খুবই একটা খারাপ একটা সাবজেক্ট। দেখা যাক এরপরে কি হয়।